ভিউয়ার্স, আমি আপনাদের এখন এক পেয়ার কামাগার কবুতরের বাচ্চা দেখাচ্ছি। বাচ্চা দুটার চোখ দেখেন, একদম ডিপ রেড আই। কবুতর দুইটা এক পরে আছে। কবুতর দুটো আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি খাঁচায়। কবুতর দুটো দেখেন, একদম ডিপ রেড আই। কবুতর দুটো আপনাদের যদি কারো পছন্দ হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই বাচ্চা দুটার দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড, কোনো কমা কম হবে না, ঠিক আছে? যদি কারো ভালো লাগে তো যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর গাড়ি ভাড়া যেই বহন নেবেন তার বহন করতে হবে। ভিউয়ার্স, ভিডিওর এরপর যে আমি আপনাদের আরও এক পেয়ার কামাগার কবুতরের বাচ্চা দেখাচ্ছি। এইটাও এক পরে আছে বাচ্চা দুইটা। চোখগুলা দেখেন ভিউয়ার্স, প্রতিটা কবুতরের চোখই একদম ডিপ রেড আই। এদের বয়সের সাথে সাথে চোখের লালের পরিমাণটা আরও বৃদ্ধি পাবে। এটা হলো কামাগার পেয়ার বাচ্চা, বাচ্চাটা এক পরে আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় তো নিতে পারবেন। এটারও দাম পনেরোশো টাকা, এটারও দাম পড়বে পনেরোশো টাকা। আপনাদের যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন যে বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন এটা এক পেয়ার কামাগার কবুতরের বাচ্চা, এটা প্রিন্স কামাগারের বাচ্চা। এই কবুতর দুইটাও এক পরে আছে। আর আশা করতেছি নর্মাদিও কনফার্ম আছে প্রতিটি বাচ্চার ক্ষেত্রেই। কবুতরগুলোর চোখ দেখেন কতটা ডিপ রেড আই। এই কবুতরগুলো যদি আপনাদের পছন্দ হয় তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো। আর এইটারও দাম পড়বে পনেরোশো টাকা, এটা ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। আর অবশ্যই যে কবুতর নেবেন তার ডেলিভারি খরচ বহন করতে হবে। আর এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হলো চার পরের এক পেয়ার কামাগারের কবুতর, প্রিন্স কামাগার। এই দুইটাও এটা চার পরে আছে কবুতর দুইটা, এই কবুতর দুইটা চার পরে আছে। প্রতিটা কবুতরের চোখ ডিপ রেড আই। আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এটার প্রাইসও পড়বে পনেরোশো টাকা, আপনারা চাইলে নিতে পারবেন। আর অবশ্যই যে কবুতর ক্রয় করবেন তার পরিবহন খরচ বা ডেলিভারি খরচ তার বহন করতে হবে।